আকাশের মালিক এ বিস্তীর্ণ জমিনের মালিক আঠাইশ অক্টোবর যত রক্ত পড়েছে প্রতিটি রক্ত ফোঁটা আওয়ামী লীগের জন্য হয়ে বাংলাদেশের মাটি থেকে এই পিসাদ স্বৈরাচার হেসিবাদি দলকে বাংলার মাটি থেকে চিরকালের জন্য মুছে ফেলে দেওয়ার না প্রত্যেকটি রক্ত ফোঁটার হত্যায় এই বাংলাদেশের দেশপ্রেমিক

সেই ধারণা নিয়ে এসেছিলাম আমি রাতে ঘুমাতে পারি না যে দৃশ্য দেখেছি বন্য হয় না বন্য প্রাণীও মানুষ এভাবে পিটায় না মাথা ফেটে হয়েছে রয়েছে এক ভাই ভিটের দিকে তার মাথা ফাটা জিজ্ঞেস করলাম আরো কোথাও কথা নাকি সে কাজ হয়ে শুয়ে পড়লো

আঠাইশে অক্টোবর আওয়ামী চেয়েছিল অফিস দখল করতে চেয়েছিল আমাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য আওয়ামী লীগ যে কাজ করেছে যে বর্বরতা বৈশাচিক আচরণ তারা করেছে সেই আচরণের মাধ্যমে রাজনৈতিক ভাবে তাদের কবল রচিত হয়েই গিয়েছে বিশ্বকে তো কোনো সন্দেহ নাই তারা নির্লজ্জের মতো ভয়ের সামনে তারা বলছেন লজ্জা নাই স্মরণ নাই তারা বলছে বাইক থেকে নাকি বাইকুল পরে আঘাত করেছে আমাদের অথচ এখানে আমাদের সামান্য কিছু লোক ছিল দাঁড়ানো তাদের নামাজ এখানে আমরা নামাজ পড়েছি আমরা মসজিদ নিয়ে নামাজ পড়েছি রাস্তায় এই রাস্তার উপরে নামাজ পড়েছি আল্লাহ সাক্ষী সুতরাং আমি আল্লাহ